আসসালামু আলাইকুম। কম শিক্ষার্থীর স্কুল নিয়ে নতুন নির্দেশনা অধিদপ্তরে কি এমন নির্দেশনা দিল অধিদপ্তর, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.কমে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 50 এর কম ও 50 থেকে 100 শিক্ষার্থী বিশিষ্ট প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এসব বিদ্যালয়ে শিক্ষার্থী বৃদ্ধির জন্য সহকারী ও উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসাররা সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। এছাড়াও একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এ চিঠি সব জেলা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, 50 এর কম ও 50 থেকে 100 শিক্ষার্থী বিশিষ্ট বিদ্যালয়গুলো শিক্ষার্থী বৃদ্ধির জন্য সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসাররা সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধান শিক্ষকের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। ক্যাচমেন্ট এরিয়া শিশু জরিপ করে কোন শিশু কোন বিদ্যালয় গমন করে তা নির্ধারণ এবং যারা কোনো প্রতিষ্ঠানে গমন করে না তা চিহ্নিত করা। ক্যাচমেন্ট এরিয়ার অভিভাবকদের নিয়ে অভিভাবক সমাবেশ, মা সমাবেশ করা। ক্যাচমেন্ট এরিয়ায় শিক্ষার্থী বৃদ্ধির জন্য স্থানীয় মসজিদ, মন্দির, গির্জা, বাজারে মাইকিং করে শিক্ষার গুরুত্ব প্রচার করা। নিয়মিত উপস্থিত শিক্ষার্থীদের পুরস্কৃত করা এবং অভিভাবকদের ধন্যবাদ ও প্রশংসাপত্র দেওয়া হয়। 50 শিক্ষার্থীর বিশিষ্ট বিদ্যালয় শিক্ষার্থী বৃদ্ধি সম্ভব না হলে বিদ্যালয়টি কিভাবে অন্য বিদ্যালয়ের সঙ্গে একীভূত করা যায় সে বিষয়ে প্রস্তাব পাঠানো। 100 শিক্ষার্থী বিশিষ্ট বিদ্যালয় শিক্ষার্থী বৃদ্ধির জন্য সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করা। বিভিন্ন জাতীয় দিবসে অভিভাবকদের সম্পৃক্ত করা। সিলেক্ট কার্যক্রমে অভিভাবকদের পরিকল্পনা ও মতামতকে অন্তর্ভুক্তি করার পরামর্শ দেওয়া। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।